নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। বাজারে এখন অনেক তরমুজ বিক্রি হচ্ছে। যারা যারা তরমুজ খেতে খুব ভালোবাসেন তারা তরমুজের এই শরবতটা একবার বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি, আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। শরবত বানানোর জন্য আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি, এবারে সেটাকে কেটে নেব। দেখুন তরমুজের রঙটা কি সুন্দর। এরপর তরমুজগুলোকে ছোট ছোট করে কেটে একটা বাটি নিয়ে ছাঁকনির মধ্যে এইভাবে ছেঁকে নেব। তরমুজটা ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারেই দেবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, লবণ আর বিট লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি বরফ গলে যাওয়া ঠান্ডা জল আর অল্প একটু পুদিনা পাতা। এবার সব কিছু মিশিয়ে গ্লাসে সার্ভ করলেই রেডি তরমুজের শরবত। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।